মানে একদম মিলে বর্তমানে যে কাহিনীটা হচ্ছে এগুলোই তুলে ধরেছে। মানে এক কথায় কাহিনীটা অনেক ভালো ছিল। বুঝিনি। ভালো লাগছে, ওরা মুভির লাস্টে একদম একটা অনেক ইম্পর্ট্যান্ট একটা মেসেজ তুলে ধরেছে। অভিনয় অ্যাকচুয়ালি সবাই আমার খুব ফেভারেট। এখন কার সাথে কারো কম্পেয়ার করা যায় না, বাট সবাই অনেক ভালো করেছে। একজনকে আরিফিন শুভ।
জি, নীলচক্র দেখলাম আর ইনসাফ দেখেছি। আর দুইটা মুভি ভালো ছিল, দুইটা মুভি ঈদের জন্য ভালো লাগছে। দুইটা দুই প্লটের ছিল, মিক্স কিছু ছিল না। নীলচক্র থিমটা ভালো লাগছে, সাইবার ক্রাইম রিলেটেড ছিল, এটা ভালো লাগছে। ইনসাফটাও ভালো লাগছে, দুইজনের অভিনয় খুবই রিয়েলিস্টিক, জেনুইন ছিল। এরকম আরও কয়েকটা অভিনয় হলে ভালো লাগবে। Welcome.
এই যে নীল চক্র, হ্যাঁ, অনেক ভালো লাগছে।
মানে এই সিনেমাটাতে সমাজের জন্য যে বার্তাটা ছিল, এটা কি ঠিকঠাক মতো তারা দিতে পেরেছে?
মানে হ্যাঁ, একদম ঠিকঠাক মতো ছিল, এটা দরকার। মানে বর্তমান ইয়েতে যে সাইবার বুলিংয়ে যে মানুষের, মেয়েদের, বিশেষ করে মেয়েদের যে মানে হ্যারাসমেন্টটা হয়, এটার জন্য মানে খুবই দরকার এই ইয়েটা। তবে সব লেভেলে যদি এটা হয়তো বা বুঝবে না, একদম লোয়ার লেভেলগুলো হয়তো বুঝবে না, ওরা বুলিং করেই ফেলবে। বাট এটা মোটামুটি যারা বুঝে এটা ইয়ে করা উচিত আর কি। আর আরিফিন শুভর অভিনয় বেশ ভালো হয়েছে, সবারই মোটামুটি ভালো হয়েছে। ফজলুর রহমান বাবু তো ভালোই করেছে, এই আর কি। নায়িকাও খারাপ ভালো না, মানে খারাপ না, মাইয়া নায়িকাও ভালো। এগুলো তো নিউ নিউ নায়িকা, এগুলো আসলে যে মেয়েগুলা ভালো করছে। হ্যাঁ।